আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সামনে তেলের ঝাল পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমরা অনেকে তেলের পিঠা পছন্দ করি, এই পিঠা অনেকে মিষ্টি পছন্দ করে, আবার অনেকে জাল তেলের পিঠা পছন্দ করে। আজকে আমি আপনাদের সামনে খুবই মজার এবং অন্যরকমভাবে একটি জাল তেলের পিঠা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের খুবই মজার এই ঝাল তেলের পিঠা কীভাবে তৈরি করতে হয়। তার জন্য আমি এখানে একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, এ দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে দেওয়ার পরে এখানে আমি এক চা চামচের মতো ইস্ট দিয়ে দিয়েছি। ইস্ট দেওয়ার পর আমি সব একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি একটি ম্যাজিক মশলা প্যাকেটের পুরো মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি। পুরো মশলা দিয়ে দেওয়ার পরে আমি সব একসাথে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখানে আমি একটি কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি ছোট সাইজে একটি পেঁয়াজ। এভাবে একটি গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে দিচ্ছি, কিছুটা গ্রেট করে দিচ্ছি এবং বাকি কিছুটা আমি একটু বড় বড় সাইজের করে দিয়ে দিচ্ছি। এখন এভাবে করে দিয়ে আমি সব একসাথে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি আর একটু করে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। লাল মরিচের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি অরিগ্যানো। অরিগ্যানো দিয়ে দেওয়ার পর আবারও মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি কুসুম গরম পানি দিচ্ছি এক কাপ। এক কাপ কুসুম গরম পানি দিয়ে আগে প্রথমে মিশিয়ে নিতে হবে। তারপর যখন পানি প্রয়োজন হবে আমরা আরও পানি দিব। এখানে আমার আরও পানি প্রয়োজন হবে। এখানে আমি দুই টেবিল চামচের মতো পানি দিয়ে দিচ্ছি বাড়তি। এখানে টোটাল আমি এক কাপ সাথে দুই টেবিল চামচ কুসুম গরম পানি দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন সবার শেষে এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে সব নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমরা ঢেকে দিয়ে রেখে দিব আধা ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা আরও বেশি সময় ধরে রেখে দিতে পারেন। এখন আধা ঘন্টা পর দেখুন আমাদের এই মিশ্রণটা এরকম হয়েছে। এখন এই মিশ্রণটাকে আমি আরেকটু খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। মোজারেলা চিজ আমি একটি গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে দিচ্ছি। চিজের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন।
এখন চিজ দিয়ে সব একসাথে খুব ভালো করে আলতো করে আমি আবারও একটু করে মাখিয়ে নিচ্ছি। ততক্ষণে আমি চুলায় একটা কড়াইতে তেল দিয়ে, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আমি চুলে রেখে গরম করে নিয়েছি। এখন এখান থেকে এরকম এক চামচ পরিমাণ ব্যাটার দিয়ে ব্যাটার নিয়ে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলা আঁচটা মাঝারি থেকে একটু লোতে রাখতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত চুলা আঁচটা একই আঁচে রাখতে হবে। এখন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এই নাস্তাটাকে ছোট করতে পারেন, আবার বড় করতে পারেন, যা যেরকম সাইজ ভালো লাগে ওরকম সাইজে করে এই নাস্তাগুলো বানিয়ে নেবেন। বানিয়ে নেওয়ার পরে বা তেলে দেওয়ার পরে দেখবেন এই পিঠাগুলো অনেকটা ফুলকো হয়ে তেলের উপরে ভেসে উঠছে এবং এটা আপনা আপনি ভেসে উঠবে। এবং চুলা আঁচটা এরকম সেম আঁচে রেখেই আমাদের উল্টিয়ে পাল্টিয়ে একটু গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। চুলা আঁচটা যদি আমরা শুরুতে বাড়িয়ে দিই সেক্ষেত্রে এটা ভেতরে কাঁচা থেকে যাবে এবং উপরে কালার চলে আসবে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। তাই তাই একটু মাঝারি আঁচে রেখে ভাজলে ভালো হবে। এবং এই নাস্তাটি অনেক ক্রিস্পি হয়েছে, আপনারা শব্দটা শুনে হয়তো বুঝতে পারছেন। এবং এই নাস্তাটি কতটা পারফেক্ট হয়েছে আমি আপনাদের একটি নাস্তা দেখাচ্ছি, দেখুন। এভাবে করে আমি সব নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। আমি ছোট চামচের বা ছোট চা চামচের এক চামচ করে আমি ব্যাটার দিয়ে আমি তেলের মধ্যে দিয়ে ছোট ছোট করে বানিয়ে নিয়েছি। তবে আপনারা যদি আরও ছোট করতে চান তাহলে এই চামচে আরও অর্ধেক পরিমাণ দিলে এটা আরও আরও একটু ছোট হয়ে অনেকটা ফুলকো হয়ে উঠবে। যদি বড় করতে চান আপনারা বড় চামচ করে বানিয়ে নিতে পারেন। এই নাস্তাগুলো অনেকটা ক্রিস্পি হয়, আপনারা এই আওয়াজটা শুনে হয়তো বুঝতে পারছেন। আশা করছি আমার আজকে এই তেলের ঝাল পিঠার রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও অনেক নতুন নতুন রেসিপি ভিডিও পেতে আমার পাশে থাকবেন। আমার পরবর্তী রেসিপিগুলো দেখা নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।